আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত সমোন্নতি ব্যাংক নিয়োগ পরীক্ষা মানে লিখিত পরীক্ষা যেটা হলো সেটার অফিসার জেনারেল দুই হাজার বাইশের তো লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি ক্লাবে সত্তর পার্সেন্ট সদস্য বিবাহিত এবং বিবাহিত সদস্যের মধ্যে আবার ষাট পার্সেন্ট হচ্ছে নারী। যদি মোট সদস্যের সিক্সটি পার্সেন্ট নারী হয় তবে অবিবাহিত নারী সদস্যের শতকরা হার কত? আচ্ছা, তাহলে ধরি মোট সদস্য মোট সদস্য হচ্ছে কত? একশো। হুম একশো জন, ঠিক আছে। তাহলে তার মধ্যে কি সত্তর পার্সেন্ট বিবাহিত, তাহলে বিবাহিত হচ্ছে সত্তর পার্সেন্ট, একশো সত্তর পার্সেন্ট মানে হচ্ছে কতজন? বিবাহিত হচ্ছে সত্তর জন। আচ্ছা, এই বিবাহিত সত্তর জনের মধ্যে বিবাহিত সত্তর জনের মধ্যে হচ্ছে কি ষাট পার্সেন্ট নারী। তাহলে সুতরাং বিবাহিত নারী বিবাহিত নারী হচ্ছে কত? মানে সত্তর সত্তর জন টোটাল বিবাহিত, তাহলে সত্তর এর কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট এত জন। তার মানে হচ্ছে কি সত্তর ইন্টু ষাট আর নিচে যাবে কত? শতকরার জন্য একশো। হ্যাঁ, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, ছয় সাত হচ্ছে কতজন? বিয়াল্লিশ জন। আচ্ছা, বিবাহিত নারী পাইলাম বিয়াল্লিশ জন। আচ্ছা, আর এখন মোট সদস্য সংখ্যার মধ্যে কত পার্সেন্ট নারী ছিল? মোট সদস্যের মধ্যে ষাট পার্সেন্ট নারী। তাহলে সুতরাং মোট নারী মোট নারী হচ্ছে মানে মোট সদস্য একশো জন, একশো জনের মধ্যে ষাট জন মানে কি ষাট পার্সেন্ট মানে ষাট জন। তাহলে মোট নারী হচ্ছে ষাট জন, বিবাহিত নারী বের করছে বিয়াল্লিশ জন। তাহলে সুতরাং অবিবাহিত নারী অবিবাহিত নারী হচ্ছে কত? ষাট মাইনাস কত জন? বিয়াল্লিশ সমান হচ্ছে এত জন, সমান হচ্ছে কত? আঠারো জন। অবিবাহিত নারী আঠারো জন। এখন বলছে কি অবিবাহিত নারী মোট সদস্য নারী সংখ্যা হয়, তবে অবিবাহিত নারী সদস্যের শতকরা হার কত? শতকরা হার চাইছে, তাহলে শতকরা হার, তাহলে মোট নারী আমার ষাট জন, তার মধ্যে অবিবাহিত নারী হচ্ছে আঠারো জন, তাহলে ষাট জনে অবিবাহিত ষাট জন অবিবাহিত হচ্ছে আঠারো জন, তাহলে একজন অবিবাহিত কত? ষাট ভাগের আঠারো জন, তাহলে একশো জনে অবিবাহিত কত? আঠারো গুণন একশো, এই শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে আঠারো কাটলে তিন, তিন দশে তিরিশ জন। তাহলে উত্তর আছে যেহেতু শতকরা হার চাইছে তার মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট কি অবিবাহিত নারী সদস্যের হার কত? তিরিশ পার্সেন্ট। বি, যে পরিমাণ মূলধন পাঁচ বছরে চার পার্সেন্ট হারে দুই হাজার টাকা সরল সুদ প্রদান করে তা বার্ষিক বারো পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য কত টাকা চক্রবৃদ্ধি সুদ প্রদান করে? আচ্ছা, প্রথমে আমাকে বের করতে হবে কত মূলধন, মূলধন বের করতে হবে সরল সুদের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে মূলধন পি ইকুয়াল টু হচ্ছে কত? মুনাফা গুণন একশো ভাগ হচ্ছে কত? আর এন।
তাহলে মুনাফা হচ্ছে কত টাকা আমার? দুই হাজার টাকা, গুণন হচ্ছে একশো, আর এর মান হচ্ছে কত? চার, বছর হচ্ছে পাঁচ, তাহলে চার পাঁচা বিশ, বিশ দ্বারা কাটলে কত হয়? পাঁচ বিশে একশো, তাহলে পাঁচ দুই হাজারে কত হয়? দশ হাজার টাকা। তাহলে আমি মূলধন পাইলাম কত? মূলধন পাইলাম আমি মূলধন পাইলাম আমি দশ হাজার টাকা। তাহলে এখন দশ হাজার টাকার বারো পার্সেন্ট হারে পাঁচ বছরের চক্রবৃদ্ধি সুদ, তাহলে চক্রবৃদ্ধি মূলধন বা মানে চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু কি? P one plus R to the power N, ঠিক আছে? তাহলে পি হচ্ছে কত? দশ হাজার, এক যোগ আর এর মান হচ্ছে বারো, বারো পার্সেন্ট মানে হচ্ছে একশো, উপরে হচ্ছে কত? এন, এন এর মান হচ্ছে পাঁচ। তো এখন আমরা এটাকে কি করি, দশ হাজার যদি এটাকে যোগ করি তাহলে একশো, একশো একে একশো আর হচ্ছে বারো, একশত বারো হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে দশ হাজার গুণন একশো যেহেতু পাঁচ, একশো গুণন একশো গুণন একশো গুণন একশো গুণন একশো, পাঁচবার লিখলাম, একশো বারো লিখতে হবে কতবার? পাঁচবার, একশত বারো, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তো এখন এই দুই শূন্য কাটা, এই দুই শূন্য কাটা, এই দুই শূন্য কাটা, এই দুই শূন্য কাটা, তো এখন নিচে থাকবে হচ্ছে কত? এক দুই তিন চার পাঁচ ছয়, মানে দশ লাখ, আর উপরে যেটা গুণ করবেন, গুণ করে ভাগ করবেন, আসবে কত? সতেরো হাজার ছয়শত তেইশ দশমিক চার দুই টাকা প্রায়, ঠিক আছে? এত টাকা প্রায়। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার কি চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল, মানে এখানে চক্রবৃদ্ধি মূলধনও আছে আর মুনাফাও আছে, হ্যাঁ, সবকিছু মিলে আছে। সি এর মান হচ্ছে কি চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল, মূলধন ঠিক না ঠিক স সবৃদ্ধি মূল, হ্যাঁ, চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল। তাহলে বলছে কি চক্রবৃদ্ধি সুদ প্রদান করে, তাহলে সুতরাং চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ হচ্ছে কত? সতেরো হাজার ছয়শত তেইশ দশমিক চার দুই বিয়োগ হচ্ছে কত? আমার আসল হচ্ছে কত? দশ হাজার, তাহলে হচ্ছে কত? সাত হাজার ছয়শত তেইশ দশমিক চার দুই টাকা। এত টাকা হচ্ছে কি আমার চক্রবৃদ্ধি সুদ দেয়, ঠিক আছে? সি, যদি two to the power A plus three to the power B equal to forty one হয় এবং two to the power A plus one minus three to the power B plus two equal to minus সতেরো হয়, তাহলে এ ও বি এর মান নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রথমে কি আছে? Two to the power A plus three to the power B equal to হচ্ছে কত? Forty one. তাহলে এখান থেকে আমি যদি two to the power A equal to forty one minus এই থ্রি টু the power beta পাশে নিয়ে নিলাম, তাহলে three to the power B এটা হচ্ছে মনে করেন এক নং, ঠিক আছে, এটাকে দিলাম এক নং। আচ্ছা, তাহলে এখন তাহলে সুতরাং এখন আছে কি two to the power A plus one minus three to the power B plus two equal to হচ্ছে মাইনাস সেভেন্টিন। তাহলে এটাকে কী করবো, two to the power A plus one equal to হচ্ছে মাইনাসটা ওই পাশে নিয়ে নিই, three to the power B plus two minus seventeen. তাহলে two to the power A plus ওয়ানকে আমরা কি লিখতে পারি দেখি, two to the power A into two, two to the power one, হ্যাঁ এই যে দেখেন বেস বেস সেম হলে ঠিক আছে এরকম করা যায়। তাহলে three to the power B plus আচ্ছা বি, এটাকেও কি করা যায় three two three three square লেখা যায়, ঠিক আছে। তাহলে বেস বেস সেম হলে পাওয়ার যোগ হয় বি প্লাস টু, এই জন্য আলাদা করে দিলাম, মাইনাস হচ্ছে সেভেন্টিন। তাহলে two to the power one মানে হচ্ছে two, R two to the পাওয়ার এর একটা মান আছে, তাহলে টু টু the পাওয়ার এর মানটা কি, এই যে দেখেন forty one minus three to the power B equal to হচ্ছে থ্রি স্কোয়ার কত nine, nine into three to the power B minus হচ্ছে সেভেন্টিন। তাহলে forty one eighty two minus two into three to the power B equal to nine into three to the power B minus seventeen. তাহলে এইটি টু মাইনাস সেভেন্টির পাশে আসলে প্লাস সেভেন্টিন ইকুয়াল টু হচ্ছে nine into three to the power B into sorry into না plus two into three to the power B. তাহলে নাইনটি নাইন ইকুয়াল টু হচ্ছে নয় আর দুই কত এগারোটা, eleven three to the power B. তাহলে three to the power B equal to হচ্ছে কত ninety nine by eleven, three to the power B equal to হচ্ছে nine, three to the power B equal to হচ্ছে থ্রি স্কোয়ার, কারণ নাইনকে লিখেছে থ্রি স্কোয়ার, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে টু, কারণ কি বেস বেস চলে গেছে, তাহলে বি ইকুয়াল টু টু, হ্যাঁ বি ইকুয়াল টু টু কত নঙে বসাই, এক নঙে বসাই, তাহলে কি two to the power A equal to হচ্ছে forty one minus three to the power B মানে হচ্ছে three to the power square, তাহলে একচল্লিশ মাইনাস নাইন ইকুয়াল টু হচ্ছে কত থার্টি টু। তাহলে two to the power A equal to thirty two হলে two to the power thirty two এর এর সূচক আমরা জানি two to the power five, two কিউবে এইট, টু ফোরে ষোলো, টু ফাইভে থার্টি টু, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তাহলে সুতরাং A comma B equal to হচ্ছে five comma two, A R B এর মান বের করলাম, এটি হচ্ছে আনসার। যদি কোনো যদি কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কগুলোর যোগফলের সাথে সাত যোগ করা হয় তবে যোগফল হবে দশকের অঙ্কের তিন গুণ, কিন্তু যদি ওই সংখ্যা থেকে নয় বিয়োগ করা হয় তবে অঙ্কগুলোর স্থান পরিবর্তন হয়েছে, সংখ্যাটা নির্ণয় করো। আচ্ছা তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কি ওয়াই, আর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স। তাহলে সুতরাং সংখ্যাটি তাহলে সংখ্যাটি কি হবে? দশক স্থানীয় অঙ্ক মানে হচ্ছে টেন এক্স প্লাস হচ্ছে ওয়াই, ঠিক আছে? আচ্ছা হইল। তাহলে এখন প্রথম শর্ত মতে কি বলছে? প্রথম শর্ত মতে কি বলছে যে সংখ্যাগুলোর যোগফলের সাথে, তাহলে সংখ্যাগুলো কি কি? এক্স প্লাস ওয়াই, সংখ্যাগুলোর যোগফলের সাথে যদি সাত যোগ করা হয় তাহলে সেটা যোগফল হবে কি দশকের অঙ্কের তিন গুণ। দশকের অঙ্কের দশকের অঙ্ক কত? এক্স, এক্স এর তিন গুণ, ঠিক আছে? সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগফলের সাথে সাত যোগ করলে সেটা হবে কি দশমিকের মানে সরি মানে দশকের অঙ্কের তিন গুণ, দশমিকের অঙ্কের তিন গুণ করলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা একটা মান বের করতে পারি। দেখেন y equal to three x plus extra ওই পাশে গেলে মাইনাস এক্স প্লাস সেভেন ওই পাশে গেলে মাইনাস সেভেন ইকুয়াল টু হচ্ছে টু এক্স মাইনাস সেভেন। এটা হচ্ছে মনে করেন এক নং সমীকরণ দিয়ে দিলাম, ঠিক আছে, টু এক্স মাইনাস সেভেন। তো এখন আবার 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 কি একটা শর্ত বলছে যে কিন্তু যদি ওই সংখ্যা থেকে নয় বিয়োগ করা হয়, ওই সংখ্যা থেকে নয় বিয়োগ করা হয়, তাহলে ওই সংখ্যা থেকে বিয়োগ করলাম হচ্ছে নয়, বিয়োগ করলে অঙ্কগুলো স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করা মানে কি দশকের অঙ্কে যাবে এককের, এককের অঙ্কে যাবে দশকের, তখন সেটা হয়ে যাবে কি টেন ওয়াই প্লাস এক্স, মানে ওয়াইটা আসবে এটার সাথে এক্সটা যাবে ওই পাশে, ঠিক আছে, ওকে। আচ্ছা তাহলে টেন এক্স প্লাস ওয়াই এই পাশে আনলি minus ten y minus x equal to minus nine, ওই পাশে গেলে কি প্লাস নাইন, ঠিক আছে। তাহলে টেন এক্স আর হচ্ছে একটা গেলে নাইন এক্স থাকে, plus y minus nine y থাকে, ইকুয়াল টু হচ্ছে নাইন, ঠিক আছে। তাহলে যদি নাইন কমন সবগুলো থেকে নাইন যদি নাইন দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয় x minus y equal to হচ্ছে ওয়ান। তাহলে ওয়াই এর মানটা কি এক্স মাইনাস ওয়াই এর মানটা কি two x minus seven equal to হচ্ছে ওয়ান। তাহলে x minus two x minus মাইনাসে কি হয় প্লাস সেভেন ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান প্লাস সেভেনের পাশে গেলে কি মাইনাস সেভেন, তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে minus six, x equal to six, কারণ কি প্লাস মাইনাস ওয়ান দ্বারা সবগুলোকে গুণ করে দিলাম এক্স ইকুয়াল টু সিক্স। তাহলে এক্স ইকুয়াল টু যদি সিক্স হয় তাহলে সুতরাং y equal to two x minus seven, তাহলে two into six minus seven, তো বারো থেকে সাত গেলে কত থাকে পাঁচ, তাহলে ওয়াই এর মান হচ্ছে পাঁচ। তাহলে সুতরাং ও সরি সংখ্যাটি, তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে কত টেন এক্স প্লাস ওয়াই, তাহলে টেন ইন্টু এক্সের মান হচ্ছে সিক্স, এক্স এক্সের মান হচ্ছে সিক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ, তাহলে ছয় দশে ষাট আর পাঁচ পঁয়ষট্টি, এটাই হচ্ছে আনসার। একটি বাঁশ এমনভাবে ভেঙেছে যে ভাঙা অংশটি মূল অংশের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করেছে এবং বাঁশের গোড়া থেকে ছয় মিটার দূরে মাটিতে স্পর্শ স্পর্শ করেছে। বাঁশটির দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা মনে করেন এই যে একটা বাঁশ, ঠিক আছে, বাঁশটা কি করছে এমনভাবে ভাঙছে যেন কি ভাঙা অংশের সাথে, মানে ভাঙা অংশটি মূল অংশের সাথে, এটা হচ্ছে মূল অংশ, ঠিক আছে, তো মূল অংশের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। হ্যাঁ, আর বাঁশের যে এতটুকু অংশটা দেখেন, ঠিক আছে, মনে করেন এটা হচ্ছে ডি, এটা হচ্ছে মনে করেন এ, এটা হচ্ছে মনে করেন বি, এটা হচ্ছে সি। হ্যাঁ, আচ্ছা, আর বলছে কি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে এবং বাঁশের গোড়া থেকে ছয় মিটার দূরে, তাহলে এটার মান হচ্ছে কত? ছয়, এটার মান হচ্ছে ছয়। হুম, আর কোনটা উৎপন্ন করছে এখানে, তাহলে আমাকে বের করতে হবে কি এতটুক, এতটুক কতটুক, আর হচ্ছে যে অতিভুজটা, কারণ কি এই অতিভুজটাই কি হয়েছে, এই যে এই ভাঙা অংশটা, এটাই কি ভাঙা এখান থেকে এই এভাবে পড়ছে, ঠিক আছে। তার মানে আমার শুধু একটা রাশির মান দেওয়া আছে, আমার এই রাশির মান বের করতে হবে, আমার টোটাল উচ্চতা বের করতে হবে, মানে বিডি উচ্চতাটা বের করতে হবে আমার টোটাল। হ্যাঁ, তাহলে প্রথম এ বি বের করবো, পরে হচ্ছে এসি বের করবো, দুটো যোগ করলেই পেয়ে যাবো। ওকে, তাহলে এখন তাহলে এখানে কি দেওয়া আছে? আচ্ছা দেখেন, এখানে যেহেতু কোণ উৎপন্ন করছে এটা, তাহলে এই রাশি হয়ে গেছে কি, এই রাশি হয়ে গেছে কি ভূমি, আর এটা হয়ে গেছে কি লম্ব। এখানে চিত্র দেখে মনে হচ্ছে এটা লম্ব, এটা ভূমি, কিন্তু আসলে যেহেতু কোণ উৎপন্ন করছে, কোণের সাথে রাশি হচ্ছে ভূমি, তার বিপরীত রাশি হচ্ছে কি লম্ব। এই যে এখানে সিক্স হচ্ছে, বিসি হচ্ছে লম্ব, ঠিক আছে। ওকে, তাহলে ত্রিভুজ এ বি সি এ, হ্যাঁ আমাকে বের করতে হবে কি, আগে ভূমির মানটা বের করতে হবে, এ বির মানটা বের করতে হবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে লম্ব আর ভূমি, লম্ব আর ভূমির সাথে কি উৎপন্ন হয়? টেন কোণ, কারণ কি টেন কোণ বি এস সি সমান হচ্ছে টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কি, সরি লম্ব হচ্ছে আমার বিসি, লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে কি এ বি। আচ্ছা, তাহলে tan forty five degree equal to হচ্ছে কত, বিসির মান কত সিক্স, আর এ বির মান হচ্ছে এ বি, এ বির তার মান নেই, তাহলে টেন ফোরটি ফাইভ মানে হচ্ছে ওয়ান আমরা জানি, তাহলে সিক্স বাই এ বি, তাহলে সুতরাং A B equal to six, তাহলে এ বির মান পাইলাম কত আমরা সিক্স। তাহলে এ বির মান যদি সিক্স পাই, এটাও সিক্স আছে, এখন আমাকে কি বের করতে হবে, এসির মানটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে এসির মান বের করতে হলে, কারণ কি এই ডি এডি অংশটাই কি এই এসি, ঠিক আছে, এডি অংশটাই কি এসি। তাহলে আবার এখন যেহেতু আমি পাইছি অতিভুজ বের করতে হবে, তাহলে অতিভুজের সাথে হচ্ছে সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন কোণ বি এসি সাগরে লবণ অনেক, লবণ অনেক ওসি, তাহলে এসি, তাহলে sine forty five degree equal to হচ্ছে বিসির মান কত হচ্ছে সিক্স, আর এটার মান কত এসি তো বের করতে হবে। তাহলে সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মানে হচ্ছে one by root two equal to six by A C. তাহলে যদি আর গুণন করি তাহলে এসি একে এসি আর সিক্স রুট টু, ঠিক আছে। তাহলে এসি ইকুয়াল টু এটার মান আসবে কত, তো এটার মান সিক্স রুট টুর মান আসবে কত এইট পয়েন্ট ফোর এইট। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এসির মান পেয়ে গেলাম, হ্যাঁ, এবং এর এবির মান আছে, তাহলে সুতরাং টোটাল সম্পূর্ণ বাস, তাহলে সম্পূর্ণ বাস, সম্পূর্ণ বাস হচ্ছে কত সমান A B plus A D. হ্যাঁ, তো এডি যাহা এবির মান কত, এবির মান হচ্ছে সিক্স, আর এডি মানে কি, এডি মানে হচ্ছে এডি ইকুয়াল টু হচ্ছে এসি। তো এডি ইকুয়াল টু যেহেতু এসি, তার মানে এসির মান কত এইট পয়েন্ট ফোর এইট, তাহলে আট ছয় চোদ্দো, চোদ্দো পয়েন্ট ফোর এইট, এবং এটা কিসে আছে মিটারে আছে, তাহলে চোদ্দো দশমিক চার আট মিটার। ঠিক আছে, যে সময় যত দশমিক আছে সেটা প্রায় দিয়ে দিলাম। এটা হচ্ছে, এটাই হচ্ছে যে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য।